ন্যাশনাল টিমে আবার কামব্যাকটা ভালো হয়েছে, আপনার ওয়েস্ট ইন্ডিজে ভালো একটা সিরিজ গেছে টি-20-তে। হঠাৎ করে টিমে এসে পারফর্ম করাটা কতটা টাফ ছিল, আর সেখান থেকে সামনের পথটা আপনি কীভাবে দেখেন?
অবশ্যই, কারণ আমি লাস্ট প্রিভিয়াস যতগুলা টুর্নামেন্ট খেলেছি আর আমি ওই যে emerging Asia Cup then and অস্ট্রেলিয়াতে একটা টুর্নামেন্ট ছিল, ওগুলো আমার জন্য অনেক হেল্পফুল ছিল আমার জন্য। তারপর পরে আর কি ন্যাশনাল টিমে খেলাটা ছিল, ওইগুলো আমার জন্য অনেক ভালো ছিল। ইভেন আমি কাজে লেগেতে পেরে অনেক ভালো লাগে।
আপনার কাছে কি মনে হয়, মাঝখানে ব্রেক পড়েছে, আপনি ওডিআই টি-20-র জন্য খুব ভালো একটা রিদমে ছিলেন, ডোমেস্টিক ভালো করছেন, ফোকাসেও আছেন। আপনি এই দুই ফরম্যাটে ন্যাশনাল টিমকে সার্ভিস দেওয়ার জন্য আবার কতটুকু প্রস্তুত আছেন? আর যদি এবার সুযোগটা আসে, আপনি কতটুকু লুফে নিতে চান বা লং টাইম করতে চান? কারণ আমরা দেখেছি যে হ্যাঁ, দু একটা ইনিংস হয়তো বা খারাপ গেছে বা ছন্দে রাখতে পারেননি, সেটা কত কনফিডেন্ট যে লং করতে পারবেন এবার?
অবশ্যই কনফিডেন্স, ও নিজেকে ওইভাবে প্রিপেয়ার করতেছি যে কিভাবে ভালো করা যায় ন্যাশনাল টিমে, কারণ ওই জায়গাটা অবশ্যই হার্ডওয়ার্ক করতে হবে আমার। ইভেন আমি ব্যাটিংয়ে অনেক কিছু আমি আলাদা প্র্যাকটিস করি নিজে নিজে, যেগুলো আমার জন্য অনেক ভালো, ইভেন আমার টিমের জন্য অনেক ভালো হবে। কারণ আমি যেখানে ব্যাটিং করি ওইখানে অনেক ইম্পর্টেন্ট একটা রোল। সো আমি ওইভাবে ইন্টারন্যাশনাল লেভেলে নিজেকে তৈরি করতে চাই।
আমরা দেখেছি যে আপনি একা অনুশীলন করেছেন, যেটা বললেন যে হার্ডওয়ার্ক করছেন, মানে ব্যাটসম্যান শামীম কিভাবে হার্ডওয়ার্কটা করছে, কি মাথায় রেখে এবং আলাদা কি থাকছে সেখানে?
আর তেমন ডিফারেন্ট তেমন কিছু না, যেটা নর্মালি হয়, যেটা দরকার ছিল আমার, আমি ওই প্র্যাকটিসটাই করেছি একা একা আর কি।
আন্তর্জাতিক ক্রিকেটটা অনেক চেঞ্জ হয়ে যাচ্ছে, অনেক হিটিং অ্যাবিলিটি থাকতে হয়, টিকেও থাকতে হয়। সেই কাজগুলো মানে শুধুমাত্র বাংলাদেশে খেলা হলে নয়, বাংলাদেশের বাইরে টাফ থাকে, আপনি নিজেও ভালো করেছেন ওয়েস্ট ইন্ডিজে, মানে ওইরকম কন্ডিশনে ভালো করার জন্য শামীম কি প্রিপারেশন নিচ্ছে এবং এক্সট্রা কোনো প্রিপারেশন আছে কিনা, যে অন্য বোলারদের দেখা, অন্য টিমগুলোকে দেখা বা কোনো একজন স্পেসিফিক প্লেয়ারকে ফলো করা?
ফলো তো অবশ্যই করি একজনকেই, এবি ডিভিলিয়ার্সকে ফলো করি আমি। ওর ব্যাটিংটা একটু বেশি ভালো লাগে, যত দেখি তত আমি ইন্সপায়ার হই তার ব্যাটিং দেখে। আর অবশ্যই একটু ট্রাই করি ডিফারেন্টভাবে ব্যাটিং করার, কারণ যেহেতু আমি যেখানে ব্যাটিং করি ওইখানে একটু ডিফারেন্ট টাইপের যদি শটস খেলতে পারি, অবশ্যই আমি মনে করি বলারদের জন্য একটু ডিফিকাল্ট হবে।
ডোমেস্টিক চলছে, ঢাকা প্রিমিয়ার ডিভিশন চলছে, আপনার এখানেও দেখলাম কিছু ইনিংস আছে আপনার 60 বলে 98 বা 70 বলে, মানে তার থেকে বেশি স্ট্রাইক রেটে ব্যাট করছেন, এখানে কি সেটা মাথায় করছেন?
অবশ্যই আমি, কারণ আমি নর্মালি এইভাবেই ব্যাটিং করি। আমি চেষ্টা করি যে অলওয়েজ পজিটিভ থাকা, পজিটিভ মাইন্ড সেট আপ নিয়ে থাকা, যেটা আমার ন্যাশনাল টিম অনেক হেল্প করবে আমাকে।
আর দেশের জন্য কি চিন্তা করছেন? অবশ্যই আমরা দেখেছি যে আপনার পজিশনটা খুবই ইম্পর্টেন্ট, দেশের জয় আসা বা ভালো কিছু করার ক্ষেত্রে আপনার জায়গাটা খুবই খুবই ইম্পর্টেন্ট। তো সেই দিক থেকে আপনার কি মনে হয় যে আপনি বাংলাদেশ দলকে সার্ভিস দেওয়ার সাথে সাকসেসফুলি সার্ভিস দেওয়া, যে বাংলাদেশকে জিতাবো, ছোট যেগুলো এজ থাকবে সেখানে আপনি পার্থক্য করতে পারবেন এখন?
অবশ্যই আমার চেষ্টা থাকবে, আমি যদি সুযোগ পাই অবশ্যই ন্যাশনাল টিমে কন্টিনিউ আমি অবশ্যই ভালো করার চেষ্টা করব ইনশাল্লাহ, ওইভাবে এগিয়ে যাচ্ছি।
লাস্ট টু কোশ্চেন ছোট, সেটা হচ্ছে সামনে যে টি-20 ওয়ার্ল্ড কাপটা আছে, এবং টি-20 ইভেন্টগুলো আছে, আমাদের এশিয়া কাপগুলো আছে, মনে হয় যে বাংলাদেশ এই দল নিয়ে যখন টি-20 খারাপ করে যে ভালো স্টেজে গিয়ে ভালো পারফর্ম করা বা সেমির স্বপ্ন দেখা বা নকআউটের স্বপ্ন দেখা কি সম্ভব?
অবশ্যই সম্ভব, কারণ দেখেন আমাদের লাস্ট টি-20 ওয়ার্ল্ড কাপে আমাদের খুবই ভালো চান্স ছিল, ডিরেক্ট ফাইনাল খেলার চান্স ছিল আমাদের। কারণ ওইখানে কিছু ছোটোখাটো মিস্টেক ছিল, এটা হতেই পারে। আর আমি মনে করি অবশ্যই আমরা ভালো কিছু করবো, ইভেন আমাদের দলটা অনেক কনফিডেন্ট আমি মনে করি।
লাস্ট সেটা হচ্ছে বোলিং ডিপার্টমেন্ট ভালো, ইয়াং টিম, হৃদয়রা আছে বা আপনাদের ব্যাচের অনেকে আছে, এই টিমটাকে আপনি কিভাবে দেখেন? মানে আগামী 3 থেকে 4 বছর যদি এই টিমটা থাকে আপনি কিভাবে দেখছেন 4 বছর পর?
দেখেন না, কারণ লাস্ট যেই টিমটা ছিল আমাদের সিনিয়ররা ছিল, তামিম ভাই, সাকিব ভাই, মাশরাফি ভাই, মুশি ভাই, ওনারা একটা ভালো পর্যায়ে নিয়ে আসছে বাংলাদেশকে, ওনারাই চিনাইছে ফার্স্টে। এখন ওনারা নেই, সো এখন আমাদের একটু সময় দিতে হবে। অবশ্যই আমাদের সময় দিলে আমরা ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ।
ওকে, লাস্ট ফিল্ডিং মানে ফিল্ডার শামীম, এটা সবসময় কথা হয়, দারুণ ফিল্ডিং করেন, সেটা নিয়ে কি রেগুলার কাজ করেন নাকি ওকে স্কিল আছে ঠিক আছে এমন?
না, অবশ্যই রেগুলার কিছু হলেও মানে করার ট্রাই করি, কারণ এটা অনেক ইম্পর্টেন্ট, ফিল্ডিংটা অনেক খুবই ইম্পর্টেন্ট একটা টিমের জন্য।
ওকে।